হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
তাইলে চলো আজকে জোকস বলা শুরু করি। দুটো লোক মরার পর নরকে গিয়ে যমের দুয়ারে ঢোকার লাইনে দাঁড়াই আছে। তো ইটো সিটো বলার পর একজন লোক আরেকজনকে জিজ্ঞেস করলো, দাদা আপনি কিভাবে মারা গেলেন? এইবার প্রথম লোকটা বলল, আমি আলমারির মধ্যে দম আটকে মরে গেছি, আর আপনি? দ্বিতীয় লোকটা বলল, আমার কথা আর বলবেন না, একদিন অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরে ঘরে ঢুকতে যাব, এমন সময় শুনি বউ ঘরের মধ্যে আস্তে আস্তে কারোর সঙ্গে কথা বলছে। আমার তো অনেক দিন ধরেই সন্দেহ হচ্ছিল, সেদিন ঠিক করলাম আজ বেটাকে হাতে নাতে ধরব। তো ঘরে ঢুকেই তন্ন তন্ন করে এদিক ওদিক খুঁজলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। অথচ আমি তো ঠিকই শুনেছি, তাহলে বেটা গেল কোথায়? শেষে হতাশ হয়ে হাল ছেড়ে দিলাম। কিন্তু আমি হাল ছেড়ে দিলে কি হবে, বউ তো আমায় ছাড়ল না, আমায় একবারে যাচ্ছে তাই ভাষায় অপমান করতে লাগলো। শেষে আমি রাগে অপমানে আর থাকতে না পেরে ঘরে ঢুকে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলাম। এই শুনে প্রথম লোকটা ইস বলে কপাল চাপড়াতে লাগলো। কপাল চাপড়াতে চাপড়াতে বলল, সেদিন যদি আপনি আর একটু কষ্ট করে আলমারিটা খুলে দেখতেন, তাহলে তো আজ আমরা দুজনেই বেঁচে থাকতাম। এইবারের জোকসটা বলবে টুবলা।
এক জায়গায় সিনেমার শুটিং চলছে। সিনেমার পরিচালক নায়ককে বুঝিয়ে দিচ্ছেন কি করতে হবে। তিনি নায়ককে বললেন, এইবার আপনি দৌড়ে গিয়ে ওই যে উঁচু পাহাড়টা দেখছেন ওইখান থেকে নিচে লাফ দিবেন। শুনে নায়ক বলল, হ্যাঁ, কিন্তু লাফ দিয়ে পড়ার সময় আমার তো দুর্ঘটনা ঘটতে পারে, আমি তো মরেও যেতে পারি। শুনে পরিচালক সঙ্গে সঙ্গে বলল, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, এটাই সিনেমার শেষ দৃশ্য। এইবার আরেকটা বলছি শোনো। একটা বউ রোজ সন্ধেবেলায় গানের রেওয়াজ করে। সে যখন গানের রেওয়াজ করে তখন তার বর গিয়ে বারান্দায় দাঁড়ায় থাকে। কদিন দেখার পর বউটা একদিন বলল, হ্যাঁ গো, রোজই দেখি আমি যখন গান করি তখন তুমি গিয়ে বারান্দায় দাঁড়ায় থাকো, কেন? আমার গান কি তোমার ভালো লাগে না? লোকটা বলল, না না তা লয়, পাড়া প্রতিবেশীরা যাতে না ভাবে যে আমি তোমাকে পেটাচ্ছি, তাই গিয়ে বারান্দায় দাঁড়ায় থাকি।
দশ বছরের বিবাহবার্ষিকীর দিন একটা লোক তার বউকে নিয়ে গেছে একটা ইংরাজি সিনেমা দেখতে। সিনেমা দেখে আসার পর বউটা তো খুবই উত্তেজিত, তার সিনেমাটাও বেশ ভালো লেগেছে। তো রাত্রিবেলায় শুতে যাওয়ার সময় হঠাৎ বউটো লোকটাকে বলল, সিনেমায় দেখলে নায়কটা কেমন নায়িকাকে ভালোবাসছে, তুমিও তো ওইরম করে আমাকে ভালোবাসতে পারো। লোকটা শুনে সঙ্গে সঙ্গে বলল, খেপেছ? জানো ওর জন্য ওরা কত টাকা পায়?
<laughs> No, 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 no.
বন্ধুরা, আজ এই পর্যন্তই। জোকসগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাবে।
যদি ভালো লাগে তাহলে লাইক দিও।
আজ তাহলে চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।